নমস্কার, Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সকালের জলখাবারের রেসিপি বা ব্রেকফাস্ট রেসিপি, চিঁড়ের বাসন্তী পোলাও। হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলেই বানিয়ে নিতে পারবেন এমন সুন্দর সুস্বাদু চিঁড়ের বাসন্তী পোলাও। বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু এই রেসিপিটি খেতে ভালো লাগবে বা এই আইটেমটি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে মাত্র 10 মিনিটেই। আপনারা বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করুন, দেখবেন প্রত্যেকের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সকলে।